ইলামবাজার ও জয়দেব ভায়া ডুমরুট মেন রোডের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা। সূত্র মারফত জানা যাচ্ছে, জয়দেব থেকে আসা একটি মোটর বাইক শ্মশান সংলগ্ন এরিয়া মেন রোডের ওপর পথ দুর্ঘটনা ঘটে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আহত বিভাস ঘোষ, বাড়ি আকুম্বা, তিনি জানান, পেছন দিক থেকে আসা অন্য একটি মোটর বাইক দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে তিনজন মোটর বাইক আরোহী। পেছন দিক থেকে আসা মোটর বাইকটিতে দুজন ছিল এবং সামনে মোটর বাইকে একজন ছিল বলেই জানা যাচ্ছে। তড়িঘড়ি প্রশাসনের তৎপরতায় আহত তিনজনকে তুলে চিকিৎসার জন্য ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্মরত ডাক্তার বাইকে থাকা একজন আরোহী বিভাস ঘোষ, সে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয় এবং দুজনের আরও বেশি আশঙ্কাজনক হওয়ায় তাকে স্থানান্তরিত করেছে বোলপুর মহকুমা হাসপাতালে। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
যাচ্ছিলাম, তারপর আমি সাইডেই যাচ্ছিলাম, যে ছেলে পিছন থেকে গাড়ি নিয়ে যাচ্ছিল জোর নিয়ে আমার গাড়ির উপর ধাক্কা মারে। তাতে আমিও পড়ে যাই আর সেটাও পড়ে যায়। তাতে আমারও মাথা ফেটে গেল আর ওরও মুখ দিকে খুব রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, পুলিশ এসে পুলিশ হসপিটালে যেয়ে পুলিশে ভর্তি করলো। তারপর আমাকে ছেড়ে দিল আর ওকে সিয়ানে ট্রান্সফার করলো। আমি যাচ্ছিলাম ইলামবাজার ওই লইমসুরি বাঁধ পেরিয়ে একটা ইট ভাটা আছে, ওই ইট ভাটাটা পেরিয়েই এই ঘটনাটা ঘটলো।
আপনাকে
তারপর মারলো, আমিও অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের গ্রামের দুটো ছেলে ছিল, যাই হোক, ওই ছেলেটাকেও মাথায় জল টল দিয়েছে, আমাকেও মাথায় জল টল দিয়ে আমার জ্ঞান ফিরলো। তখন দেখছি আমি রাস্তার বাঁ সাইডে পড়ে আছি, গাড়ির বাঁ সাইডে, আর ওরা গাড়ির ডান সাইডে পড়ে আছে, আর আমার গাড়িটার উপর গাড়িটা পড়ে রয়েছে। ওরা দুজন ছিল। ইলামবাজার হাসপাতাল। হ্যাঁ, ওদেরকে ট্রান্সফার করা হয়েছে, ওরা সিয়ান ট্রান্সফার করেছে।
আচ্ছা।
আমাকে চিকিৎসা করার পর আমাকে ছেড়ে দিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিভাসচন্দ্র ঘোষ।
বাড়ি?
বাড়ি।